বিকালের জন্য সুজি দিয়ে ঝটপট ও মজাদার একটা নাস্তার recipe শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে sujir pitha recipe share করব। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো pitha তৈরি করে নেওয়া যাবে। আর এই পিঠাগুলো তৈরি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো মতো একটা উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দর হবে। এই পিঠাটা একটু কেয়ারফুলি বানাতে হয়, এই পিঠার মধ্যে কোনো রকমের পানি পড়া যাবে না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এরপর আবারও উইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা আগে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এরপর এর মধ্যে সুজিটা ব্যবহার করব। এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। প্রথমে হাফ কাপ দিয়ে তারপর হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। এরপর বাকি অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে একটা ডোয়ে পরিণত করতে হবে, আর এই ডোটা একটু নরম রাখতে হবে। তারপর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই দেখবেন যে এটা খুব সুন্দর টাইট হয়ে যাবে বা একদম পারফেক্ট হয়ে যাবে। চেষ্টা করবেন একটু আঠালো করে ডোটা তৈরি করে নেওয়ার। এরকম আঠালো কনসিস্টেন্সিতে থাকলেই কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এরপর এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পাঁচ মিনিটও রেখে দিতে পারেন। এরপর এখান থেকে অল্প একটু করে ডো নিয়ে এরপর হাতের মধ্যে এরকম গোল করে চ্যাপটা করে দিচ্ছি। যে কোনো ধরনের ডিজাইনই করতে পারবেন। দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে আর খুব সহজে এটা গোল করে নেওয়া যাচ্ছে। তো এখন ওগুলোকে আমি ভেজে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে pitha দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলেই কিন্তু দিতে হবে। এরপর হাতলটা ধরে একটু দুলিয়ে দিতে হবে। প্রথম পর্যায়ে এর মধ্যে চামচ ব্যবহার করা যাবে না, নাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। এরপর দেখবেন যে এগুলো নিজে নিজে ভেসে উঠবে। তারপর একটা স্প্যাচুলা দিয়ে উল্টিয়ে পাল্টে এখন লালচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মিডিয়াম টু লো আঁচেই রাখতে হবে। এতে করে সুজিটা ভিতর থেকে খুব সুন্দর মতো হয়ে যাবে আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো তেলটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি আর এটা দ্বিতীয়বারের মতো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো হবে। তো লালচে কালার চলে আসলে আমি চুলা থেকে এগুলোকে খুব ভালো মতো তেলটা ছেঁকে তুলে ফেলছি। আপনারা পছন্দ অনুযায়ী হালকা বা বাদামি করে ভেজে নিতে পারেন। তো তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম রেডি। বিকালে চায়ের আড্ডায় কিন্তু এ ধরনের পিঠাগুলো রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। অতিথি আপ্যায়নও কিন্তু রাখতে পারেন। সাধারণ হলেও এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। খুব সুন্দর গুঁড়া দুধের একটা ফ্লেভার থাকে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।